নমস্কার বন্ধুরা, ফেসবুক সম্প্রতি এমন তিনটে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের কারণে কিন্তু ফেসবুকের সমস্ত ক্রিয়েটারের কাজ করা কিন্তু আরো সহজ হয়ে গেল। তার মধ্যে প্রথম যে আপডেটটা নিয়ে এসেছে সেটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এবং সেই আপডেট থেকে কিন্তু আপনি এখন থেকে জানতে পারবেন যে কোন সমস্ত ভিডিও এবং কোন ভিডিওগুলো আপনার প্রোফাইল বা পেজে আপলোড করলে আপনার প্রোফাইল বা পেজে সমস্যা আসতে পারে। বন্ধু, এতদিন আমাদের কোন ভিডিওতে সমস্যা রয়েছে সেটি বুঝতে কিন্তু আমাদের অসুবিধা হতো এবং সেই ভিডিওটি খুঁজে বের করতে গিয়ে আমরা অসফল হয়ে যেতাম, এবং যে সময় ইস্যুটা এসছে আমাদের পেজ বা প্রোফাইলে তার আগে যে সমস্ত ভিডিও আপলোড করেছি, হতে পারে 4টে 5টা 10টা, সমস্ত ভিডিও কিন্তু আমরা ডিলিট করে দিতাম। তাই এখন থেকে বন্ধু আপনার সেই সমস্যাটা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার প্রোফাইল বা পেজের মধ্যে কোন ভিডিওগুলো সমস্যা সৃষ্টি করছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনি অনায়াসে খুঁজে খুঁজে ডিলিট করে দিতে পারবেন। এবং আরও একটি যে দ্বিতীয় নম্বর আপডেট রয়েছে, সেই আপডেটটি থেকে আপনি বুঝতে পারবেন আপনার পেজ এবং প্রোফাইলে ঠিক কী ধরনের ভিডিও আপলোড করলে বেশি বেশি ভিউ পাবেন। এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ, সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়টি ফেসবুক আপনাকে বলে দিচ্ছে, আপনার রিলস ভিডিওতে আপনি কিভাবে হ্যাশট্যাগ দেবেন, কটা হ্যাশট্যাগ দেবেন, কিভাবে ক্যাপশন দেবেন এবং ভিডিওর ওপরে টেক্সটটা কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু কিন্তু ফেসবুক এই আপডেটের মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে। এবং এই সমস্ত কাজ করলে কিন্তু আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবেন না। আপনি হয়তো এই আপডেটটা খুঁজে পাচ্ছেন না, তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনি আপডেটটা কোথায় দেখতে পাবেন এবং সমস্ত কিছুই কিন্তু দেখিয়ে দেবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এবং আরো একটা কথা তোমাদেরকে বলে রাখি বন্ধু, প্রত্যেক 48 ঘন্টায় কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিতে ভিউ আসছে প্রায় 52,000, কিন্তু প্রত্যেক 28 দিনে সাবস্ক্রাইবার আসছে মাত্র 1400 থেকে 500। তাই বন্ধু তোমরা সাবস্ক্রাইব করতে অনীহা কেন করছো? আমি তো তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি, তাই দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দেবে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিনটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম এবং এখানে দেখুন আমার যে নিজস্ব পার্সোনাল প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটাকে আমি ওপেন করলাম। বন্ধু, আমি এই প্রোফাইলটাতে কিন্তু প্রফেশনালি ভাবে কাজ করি না, কিন্তু প্রফেশনাল মুড অন করা আছে এবং মাঝে মাঝে এটাতে কিন্তু আমি দুই একটা ভিডিও আপলোড করে থাকি এবং সেই ভিডিওতেই যে আপডেটটা এসেছে সেই আপডেটটা কিন্তু তোমাদেরকে আজ দেখাবো। দেখো বন্ধু, আমি প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটু নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে দেখো আমি ঠিক 24শে এপ্রিল এই ভিডিওটা আপলোড করেছিলাম এবং এই ভিডিওটার দেখো সমস্ত ইনসাইট এবং বিজ্ঞাপন দেখুন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো বন্ধু, এইখানে যে প্রথম আপডেটটার কথা বলেছিলাম সেই আপডেটটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখো এখানে কি দেখা যাচ্ছে, আমার কন্টেন্টের গুণমান সংক্রান্ত কোনো সমস্যা শনাক্ত করেনি, মানে ফেসবুক কিন্তু এখানে গ্রিন টিকের সাহায্যে এবং লিখেও দিয়েছে আপনার কন্টেন্টের মধ্যে আমরা কোনো সমস্যা ধরতে পারিনি, মানে আমার এই কন্টেন্টটা কিন্তু একদম সঠিক এবং এই কন্টেন্টের মধ্যে কোনো ইস্যু নেই।
আপনাদেরকেও কিন্তু বন্ধু ঠিক এইভাবে দেখিয়ে দেবে গ্রিন টিকের মাধ্যমে যে আপনার কন্টেন্টের মধ্যে কোনো রকম সমস্যা নেই। এবং এই আপডেটের ফলে কিন্তু ফেসবুক আপনাকে বলে দেবে আপনার যে সমস্ত ভিডিওতে সমস্যা তৈরি হবে সেখানে কিন্তু এখানে রেড মার্ক চলে আসবে এবং সমস্যা পেয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। তার ফলে কিন্তু আপনি আপনার ভিডিওটাকে সহজেই ডিলিট করতে পারবেন এবং চিনতেও পারবেন যে এই ভিডিওটার জন্য আপনার প্রোফাইলে সমস্যা এসেছে। এবার একটু নিচে চলে যাই। দেখুন বন্ধু, ঠিক এখানে লেখা রয়েছে ভিউ অনুসারে র্যাঙ্কিং। এই ভিউ অনুসারে র্যাঙ্কিং এবং তার পাশে দেখতে পারবেন 10-এর মধ্যে 1। এবং আমি বাংলা করে নিয়েছি শুধুমাত্র আমার এই চ্যানেলটাও কিন্তু বাংলা ভাষার এবং আমার এই চ্যানেলটার ভিডিও যারা দেখে তারা বাংলায় দেখে এবং বাংলাতে যতটা সহজভাবে আমি বোঝাতে পারবো ইংলিশে কিন্তু ততটা সহজভাবে বোঝাতে পারবো না, তাই বাংলা করে নিয়েছি। দেখুন 10-এর মধ্যে 1, আমি এখানে ক্লিক করলাম। দেখুন এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে কি আসছে দেখুন, আমার এই ভিডিওটা 1 নম্বরে রয়েছে, মানে আমার এই চ্যানেলে যে 10টা ভিডিও আপলোড করা হয়েছে তার মধ্যে ভিউ অনুসারে কিন্তু 1 নম্বরে রয়েছে এই ভিডিওটা। এবং ফেসবুক আমাকে বোঝাতে চাইছে আপনি যদি সঠিকভাবে মানে রিয়াকশন ভিডিও করেন তাহলে কিন্তু আপনার এই প্রোফাইলটিতে ভালো ভিউ আসার সম্ভাবনা রয়েছে। এইখান থেকে আমি বুঝে নিলাম যদি আমি কাজ করি কখনো এই প্রোফাইলে ভালোভাবে মানে প্রফেশনালি ভাবে, তাহলে কিন্তু আমি প্রোফাইলটিতে শুধুমাত্র রিয়াকশন ভিডিও কিন্তু আপলোড করবো এবং রিয়াকশন ভিডিও থেকে আমি কিন্তু ভালো সাড়া পাবো আমার এই প্রোফাইলটির মাধ্যমে। তারপরে বন্ধু আমি এবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে আরেকটু ওপরে চলে যাব এবং ওপরে চলে গিয়ে এবার এখানে দেখুন, এখানে কিন্তু একটা জিনিস লেখা রয়েছে আরো ভালো পারফরমেন্সের জন্য পরামর্শ এবং ডান দিকে লেখা রয়েছে সব দেখুন। তো আমি কি করবো, এই সব দেখুনে ক্লিক করে দেবো। এবার সব দেখুনে ক্লিক করার পরে কিন্তু দেখুন আপনার সামনে আপনি একটা রিলস ভিডিওতে কি কি কাজ করবেন সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। এবার দেখুন প্রথমে কি লেখা রয়েছে, প্রথমে কি লেখা রয়েছে দেখুন, আপনার পোস্ট অনুভূতি এবং অ্যাক্টিভিটি দিয়ে সেটিকে নিজের মতো করে তৈরি করুন। মানে আপনার এই পোস্টটি অনুভূতি আর অ্যাক্টিভিটি, অনুভূতি মানে কি, আপনার যে ফিলিংসটা সেই ফিলিংসটাকে আপনি ভালোভাবে এখানে তুলে ধরুন আপনার ভিডিওর মাধ্যমে, এবং অ্যাক্টিভিটি আপনার ভিডিওর মাধ্যমে আপনি কি বোঝাতে চাইছেন সেটাকে ভালোভাবে তুলে ধরুন, এটা কিন্তু প্রথমেই বলে দিয়েছে। তারপরে বন্ধু এই দেখুন দ্বিতীয় নম্বরে কি বলেছে, দ্বিতীয় নম্বরে কি বলেছে, আপনার রিলকে প্লেলিস্টে যোগ করুন। বন্ধু এখানে কিন্তু আমরা সবাই জানি যে ফেসবুকে আমরা যখন রিলস ভিডিও আপলোড করি তখন কিন্তু ফেসবুক একটি ফিচার্স দিয়েছে আমাদের প্লেলিস্ট, এবং সেই প্লেলিস্টে আমাদের ভিডিওকে কিন্তু অ্যাড করতে বলছে। দেখুন বন্ধু, আপনি এক একটা প্লেলিস্ট তৈরি করবেন এবং সেখানে আপনি 10 থেকে 15টা ভিডিও একটা প্লেলিস্টে দিয়ে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার প্রোফাইল বা পেজে যে সমস্ত দর্শকরা আসে আপনার একটা ভিডিওতে ক্লিক করে যখন ভিডিওটা দেখা শুরু করলো, নিচে কিন্তু প্লেলিস্ট অপশনটা ফেসবুক তাদেরকে শো করাবে এবং সেই প্লেলিস্টে যদি কেউ ক্লিক করে সেখানে কিন্তু আরো বেশি ভিউ আসার সম্ভাবনা রয়েছে আপনার যে প্লেলিস্টে রাখা আগের ভিডিওগুলোতে।
তারপরে দেখুন লেখা রয়েছে এখানে পরবর্তী সময় যেসব পদক্ষেপ নিতে হবে। এখানে দেখুন প্রথমে কি লেখা রয়েছে, আপনার ক্যাপশনে ইমোজি ব্যবহার করুন। আপনার ক্যাপশনে ইমোজি যোগ করে আপনার অডিয়েন্সের মনোযোগ আকর্ষণ করুন। দেখুন আমরা সমস্ত ক্রিয়েটার যারা নতুন হোক বা পুরনো হোক, তারা প্রত্যেকে কিন্তু দেখবেন আমরা যখন একটি রিলস ভিডিওর ক্যাপশন দিই, সেই ক্যাপশনের শুরুতে একটা ইমোজি দেই না। ম্যাক্সিমাম মানুষই কিন্তু ইমোজি ব্যবহার করি না। ফেসবুক কিন্তু বলছে আপনি যে ক্যাপশনটা দিচ্ছেন সেই ক্যাপশনের শুরুতে অবশ্যই একটা ইমোজি ব্যবহার করবেন, তাতে কিন্তু আপনার অডিয়েন্স আপনার ভিডিওর প্রতি আকর্ষিত হবে এবং আকর্ষিত হওয়ার ফলে স্বাভাবিকভাবেই আপনার ভিডিওটাতে ক্লিক করবে এবং ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং সেখান থেকে কিন্তু অনেক অনেক ভিউ আসবে। এখন বন্ধু তার পরের অপশনটাতে কি লেখা রয়েছে, আপনার কন্টেন্টের সাহায্যে আপনার ফলোয়ার বাড়ান। সেইটা কিন্তু ফেসবুক বলে দিচ্ছে যে আপনি আপনার কন্টেন্ট মানে ভিডিওর সাহায্যে ফলোয়ার বাড়ান। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কি করি, দেখুন বন্ধু আমরা সবসময় বলি আমি আপনার পরিবারে এসেছি, আপনি আমার পরিবারে আসুন, বা আমি আপনার বন্ধু হয়েছি, আপনি আমার বন্ধু হয়ে যান, এবং এইভাবে স্প্যামিং কমেন্টের সাহায্যে আমরা সবসময় চেষ্টা করি ফলোয়ার বাড়ানোর। কিন্তু বন্ধু অবশ্যই একটা কথা মনে রাখবেন, ফেসবুক কিন্তু অনেক নতুন নতুন আপডেট নিয়ে এসেছে এবং এইভাবে আপনি স্প্যামিং কমেন্টের সাহায্যে যখন আপনার ফলোয়ার বাড়াবেন, ফেসবুক কিন্তু সেই সমস্ত ফলোয়ারের কাছে আপনার ভিডিওকে তুলেই ধরবে না। যখন আপনি ভিডিওর সাহায্যে ফলোয়ার নিয়ে আসবেন তখন কিন্তু সেই সমস্ত ফলোয়ারদের কাছে আপনার ভিডিওকে ফেসবুক সবসময় তুলে ধরবে এবং সেক্ষেত্রে আপনার ফলোয়াররা কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই দেখবে। এবং এটা সব থেকে বড় প্রমাণ হলো বন্ধু, অনেকের প্রোফাইলে আপনি দেখতে পারবেন 20,000, 15,000, 1 লাখ, এরকম 1.5 লাখও ফলোয়ার রয়েছে, কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসছে কত, 1000, 1500, খুব বেশি হলে ম্যাক্সিমাম কোনো কোনো ভিডিওতে 10,000। এটাই কিন্তু বন্ধু সব থেকে বড় কারণ। তাই অবশ্যই মনে রাখবেন, স্প্যামিং কমেন্ট করে ফলোয়ার যদি অর্জন করেছেন সেটা আপনার কখনোই কাজে আসবে না। তার কারণ হচ্ছে ফেসবুক অ্যালগরিদম কিন্তু সেটাকে ধরে নিচ্ছে এবং তাদের কাছে আপনার ভিডিওকে পাঠাচ্ছেই না। তারপরে দেখুন আপনার রিলের দৈর্ঘ্য কমান। দেখুন ফেসবুক এখানে কি বলে দিচ্ছে, আপনার রিলের দৈর্ঘ্য 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রাখুন। ফেসবুক কিন্তু এখানে বলে দিচ্ছে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রাখুন, তারপরেও কিন্তু বলে দিচ্ছে ফেসবুক আপনার রিলের ভিডিওর দৈর্ঘ্য কমান। তার মানে কি, আপনার রিলস ভিডিওটির দৈর্ঘ্য খুব বেশি হলে 15 থেকে 16 সেকেন্ডের মধ্যে রাখবেন, এর বেশি বড় করতে যাবেন না। তারপরে দেখুন আপনার রিলে ক্লোজ ক্যাপশন যোগ করুন। ফেসবুক এখানে কিন্তু বলে দিচ্ছে আপনার রিলস ভিডিওতে ক্লোজ ক্যাপশন যোগ করুন। আমরা কি করি, ক্লোজ ক্যাপশনটা কিন্তু অনেক সময় ডিসেবল করে দিই, সেটাকে কিন্তু অবশ্যই ইনেবল করে রাখবেন। এটা কিন্তু ফেসবুক বলে দিচ্ছে, এটা সবসময় মনে রাখবেন। তারপরে দেখুন ফেসবুক এখানে কি বলছে, আপনি ইতিমধ্যে যেসব পদক্ষেপ নিয়েছেন, মানে দারুণ কাজ, নতুন কন্টেন্ট তৈরি করার সময় এই সুপরিচিত পদ্ধতিগুলো প্রয়োগ করে যান। মানে ফেসবুক কি বলছে যে আপনি নতুন কন্টেন্ট তৈরি করার সময় এই সুপরিচিত পদ্ধতিগুলো প্রয়োগ করে যান। মানে এখানে প্রথম অপশনটা কি দিয়েছে, আপনার পোস্টে বড় হাতের অক্ষর কম ব্যবহার করুন। ধরুন আপনি একটি রিলস ভিডিওর ক্যাপশন লিখেছেন, সেটা ইংলিশে লিখছেন এবং সেই লেখাটা সমস্তটাই যদি ক্যাপিটাল লেটারে লিখে দেবেন, সেটা কিন্তু ফেসবুক করতে না করছে। অবশ্যই আপনি প্রথম ওয়ার্ডটা ক্যাপিটাল লেটারে দিতে পারেন, কিন্তু পরবর্তী ওয়ার্ডগুলো অবশ্যই স্মল লেটার লিখবেন। এবং এটা যদি আপনি ক্যাপিটাল লেটারে দিয়ে দেন তাহলে কি প্রবলেমটা হবে, দেখুন কোনো কিছু অনেক বেশি থাকলে তা বিভ্রান্তিকর হতে পারে এবং আপনার ক্যাপশন পড়া কষ্টকর হতে পারে। এটা কিন্তু ফেসবুক এখানে অবশ্যই লিখে দিয়েছে এবং এইটাকে কিন্তু আপনি অবশ্যই মেনে চলবেন। তারপরে দেখুন আপনার ক্যাপশন থেকে লিংক সরিয়ে দিন। অনেকেই কি করছেন, আপনারা ক্যাপশনের সাথে অন্য ভিডিওর লিংক দিয়ে দিচ্ছেন বা অন্য কোনো ইউটিউব চ্যানেলের লিংক দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু করা যাবে না। ক্যাপশনের সাথে অবশ্যই কোনো রকম লিংক ব্যবহার করবেন না, এটা কিন্তু ফেসবুক এখানে বলে দিচ্ছে। দেখুন আমি এখানে কোনো লিংক ব্যবহার করিনি, তাই ডান দিকে কিন্তু টিক চিহ্ন এসে গেছে। এবার তারপরে দেখুন আরো কি দিয়েছে, কিছু বিশদ বিবরণ যোগ করুন। আপনার অডিয়েন্সকে এঙ্গেজ রাখতে আপনার পোস্ট আরো টেক্সট যোগ করার চেষ্টা করুন। দেখুন এখানে ফেসবুক কি বলছে, কিছু বিশদ বিবরণ যোগ করুন। মানে আমরা যে ভিডিওটা তৈরি করছি সেই ভিডিওটার ওপরে আমরা কিন্তু টেক্সট ফিচারটি ব্যবহার করে সেখানে কিছু লিখে দিতে বলছে ফেসবুক, যাতে কিন্তু অডিয়েন্স এখানে এঙ্গেজ হবে। এঙ্গেজটা হবে কি করে, ধরুন আপনার ভিডিও পোস্টের ওপরে কিছু লিখে দিয়েছেন, সেই লেখাটা পড়তে গিয়ে কিন্তু অডিয়েন্স সেই ভিডিওটার মধ্যে এঙ্গেজ হবে। ফেসবুক কিন্তু এটা করতে বলছে। তারপরে দেখুন আপনার পোস্টের কমেন্টে এঙ্গেজ হন। কমেন্টে এঙ্গেজ হন মানে কি, সেটাও কিন্তু নিচে লিখে দিয়েছে, কমেন্টে জবাব দিয়ে আপনার অডিয়েন্সের সাথে সংযুক্ত হন। বন্ধু, আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছি যে আপনি সবসময় চেষ্টা করবেন নিজের ভিডিওতে যে সমস্ত কমেন্ট এসছে সেই সমস্ত কমেন্ট রিপ্লাই করবেন এবং আপনার ভিডিওতে যে সমস্ত কমেন্ট আসে তার রিপ্লাই যদি আপনি দিতে পারেন অবশ্যই এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এটাই কিন্তু সঠিক পদ্ধতি এঙ্গেজমেন্ট বাড়ানোর বন্ধু, এটা সবসময় মনে রাখবেন। তারপরে দেখুন কি লিখছে, আপনার কন্টেন্ট যাতে সহজে খুঁজে পাওয়া যায় তার জন্য লোকেশন যোগ করুন। দেখুন আপনার কন্টেন্টটা যদি আপনি চাইছেন যে আমার কন্টেন্টটা আমি যেই ভাষায় বানিয়েছি সেই ভাষাটা হয়তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকতে পারে এবং ওয়েস্ট বেঙ্গলের ভাষা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি লোকেশন যোগ করবেন। রিলস ভিডিও আপলোড করার সময় সেখানে একটি ফিচার্স দেখতে পারবেন লোকেশন, সেই লোকেশনটা কিন্তু বন্ধু আপনি অবশ্যই যোগ করবেন।
তারপরে দেখুন, আপনার ক্যাপশনে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করুন। নিচে কি লিখে দিয়েছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, করে নেবেন। দেখুন, একাধিক হ্যাশট্যাগ থাকলে তার লোকজনকে সহজে আপনার রিল খুঁজে পেতে সাহায্য করবে এবং 2 থেকে 5টি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। দেখুন বন্ধু, ফেসবুক কিন্তু এখানে বলে দিচ্ছে একাধিক হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওটা সহজে আপনার অডিয়েন্সরা খুঁজে পাবে, কিন্তু আপনি কিন্তু 2 থেকে 5টির বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, সেটাও কিন্তু ফেসবুক এখানে বলে দিচ্ছে। আর অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগই ব্যবহার করবেন। এবার তারপরে দেখুন কি লিখছে, ক্যাপশনের উন্নত করুন। ক্যাপশন কিভাবে উন্নত করবেন সেটা কিন্তু ফেসবুক নিচে লিখে দিয়েছে। অডিয়েন্সদের আকর্ষণ করতে 10 থেকে 400 অক্ষরের মধ্যে একটি ক্যাপশন লিখুন। দেখুন, অডিয়েন্সদের আকর্ষণীয় করে তুলতে বা আপনার অডিয়েন্স যাতে আপনার ভিডিওটা দেখে তার জন্য কিন্তু ক্যাপশনকে আকর্ষণীয় করে তুলতে হবে এবং সেক্ষেত্রে ফেসবুক কিন্তু বলে দিচ্ছে আপনার ক্যাপশনটা 10 থেকে 400 অক্ষরের মধ্যে আপনি লিখতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো, আপনি যে ক্যাপশনটা লিখবেন সেই ক্যাপশনটা সবসময় 10 থেকে 30টি অক্ষর ব্যবহার করেই শেষ করে ফেলবেন, বেশি বড় করতে যাবেন না, তাতে কিন্তু আখিরে কোনো লাভ হবে না, অডিয়েন্স অত বড় ক্যাপশন পড়বেই না এবং ভিডিওটা স্ক্রল করে বেরিয়ে যাবে। তারপরে দেখুন কি লিখছে, আপনার রিলে একটি ক্যাপশন লিখুন। আর ক্যাপশন আপনার অডিয়েন্সদের আপনার রিল সম্পর্কে আরো প্রাসঙ্গিক তথ্য বুঝাতে সাহায্য করে। অনেক বন্ধুরা কি করছেন, একটা রিলস ভিডিও আপলোড করে দিলেন, কোনো রকমই ক্যাপশন দিলেন না। দেখুন, ক্যাপশনটা অবশ্যই দেবেন, তাতে ইমোজি ব্যবহার করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করেন। আমি বলছি না, দেখুন ফেসবুক সমস্ত কিছুটা বলে দিচ্ছে, এই সমস্ত কাজগুলো কিন্তু বন্ধু আপনাকে করতে হবে। তারপরে দেখুন, কোনো গ্রুপে আপনার পোস্ট শেয়ার করুন। দেখুন, এইটা নিয়ে কিন্তু অনেক দ্বিমত রয়েছে, অনেক বড় বড় ইউটিউবার বলে যে আপনি পোস্ট গ্রুপে শেয়ার করবেন না। দেখুন, আমি কিন্তু বলি আপনি গ্রুপে শেয়ার করবেন। ফেসবুক এখানে বলে দিচ্ছে, তারা কি জানে, তারা ফেসবুকের থেকে বেশি বড় কিছু জানদার পার্টি হয়ে গেছে, বড় বড় একদম কি বলবো বড় বাতেলা মাস্টার হয়ে গেছে। দেখুন বন্ধু, হ্যাঁ, এই ক্ষেত্রে একটা বিষয়ের দিকে নজর রাখবেন আপনি। আপনি যে গ্রুপে শেয়ার করছেন সেই গ্রুপে যেন আপনার পোস্টটা অবশ্যই অ্যাপ্রুভেল হয়, এমন গ্রুপেই শেয়ার করবেন। এবং যে সমস্ত গ্রুপে আপনার পোস্ট অ্যাপ্রুভেল হচ্ছে না সেই গ্রুপে শেয়ার করবেন না, সেক্ষেত্রে কিন্তু রিচ ডাউনের সমস্যা থেকে যায়। কিন্তু যে সমস্ত গ্রুপে আপনার পোস্ট অ্যাপ্রুভেল হয়ে যায় সেই সমস্ত গ্রুপে যদি আপনার পোস্ট আপনি নিজে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিও রয়েছে তার রিচ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দেখুন ফেসবুক কি বলছে, আপনার ভিডিও রেজুলেশন বাড়ান। দেখুন রেজুলেশনটা মানে কি, রেজুলেশন হচ্ছে অন্তত 720 পিক্সেল রেজুলেশন সহ ভিডিও আপলোড করে আপনার ভিডিওর মান উন্নত করুন। দেখুন বন্ধু, আমি এটা অনেক আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি, আপনার ভিডিও রেজুলেশন 720 পিক্সেল অবশ্যই থাকতে হবে মিনিমাম। যদি আপনি 1080 পিক্সেল করতে পারেন তাহলে তো আরও ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, শুধু রেজুলেশন বাড়ালেই হবে না, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার পিকচার কোয়ালিটি যেন ক্রিস্টাল ক্লিয়ার হয়। এবং এইটা যদি আপনি করতে পারেন, আর ক্রিস্টাল ক্লিয়ার পিকচার কোয়ালিটি আনতে গেলে অবশ্যই আপনাকে একটি হয় SLR camera লাগবে ভিডিও শুট করার জন্য, না হলে ভালো একটি উন্নত মানের মোবাইল লাগবে। দেখুন বন্ধু, আপনি অনায়াসে যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইছেন তাহলে কিন্তু আপনাকে কিছু ইনভেস্ট করতেই হবে। সেটা আপনি মোবাইলে ইনভেস্ট করতে পারেন অথবা আপনি একটি ভালো ক্যামেরা ফোন কিনে সেখানেও ইনভেস্ট করতে পারেন। আর যদি মোবাইল ফোন কেনেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অন্তত 30,000 টাকা প্রাইসের মধ্যে কোনো একটা মোবাইল কিনে নেবেন। সেই মোবাইলগুলো কিন্তু খুব একটা খারাপ পিকচার কোয়ালিটি দেয় না। আর যদি তাতেও যদি আপনার না হয় তাহলে অবশ্যই আপনি একটা সেকেন্ড হ্যান্ড ভালো কোয়ালিটির মোবাইল কিনে নিতে পারেন। সেই 35-40 হাজার টাকার মোবাইল সেকেন্ড হ্যান্ড কিনলে আপনি অনায়াসে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সেই মোবাইলগুলো আপনি কিনে নিতে পারেন। এটা আমার সাজেশন আপনার জন্য। দেখুন বন্ধু, তারপরে কি লিখছে, আপনার রিলে সাউন্ড ব্যবহার করবেন। দেখবেন আপনি যে রিলস ভিডিওটা তৈরি করছেন, হতে পারে আপনার নিজের ভয়েসে ব্যবহার করছেন, দেখবেন সেই দিকে লক্ষ্য রাখবেন যে সাউন্ড যেন মিউট না থাকে, সাউন্ড কোয়ালিটিটা যেন ভালো থাকে। এইটাই কিন্তু ফেসবুক এখানে বোঝাতে চাইছে। যদি আপনি গানের সাহায্যে রিলস ভিডিও তৈরি করছেন, অবশ্যই দেখবেন সেই গানটা যেন ভালো সাউন্ডে শোনা যায়, সেইটা দিকে অবশ্যই আপনি নজর রাখবেন। তারপরে দেখুন, মোবাইলের জন্য উপযুক্ত অনুপাত ব্যবহার করুন। দেখুন আমরা কি করছি, রিলস ভিডিও কিন্তু 9:16 রেশিওতে আপলোড করি, কিন্তু ফেসবুক এখানে এখন বলে দিচ্ছে অন্তত 1:1 বা 4:5 অনুপাতে ভিডিও আপলোড করে আপনার ভিডিওর মান উন্নত করুন। এটা কিন্তু মোবাইল ফ্রেন্ডলি রেশিও, আপনি এই রেশিওতেও কিন্তু আপনার রিলস ভিডিওকে আপলোড করতে পারেন এবং 9:16 রেশিওতেও আপলোড করলে কোনো অসুবিধা নেই বন্ধু। এইটা আমার সাজেশন। আর যেহেতু ফেসবুক বলছে, তো আমরা এই অনুপাতেও কিন্তু এখন থেকে রিলস ভিডিও আপলোড করা শুরু করতে পারি। তারপরে দেখুন ফেসবুক কি বলছে, আপনার কন্টেন্টে ক্রিয়েটিভ টুল ব্যবহার করুন। সেই ক্রিয়েটিভ টুলগুলো কি সেটাও কিন্তু ফেসবুক নিচে এখানে লিখে দিয়েছে। আপনার কন্টেন্টে স্টিকার, দেখবেন আপনি যখন একটা রিলস ভিডিও আপলোড করছেন, ডান দিকে দেখবেন একটা স্টিকার বলে একটা টুলস রয়েছে। তারপরে দেখবেন টেক্সট, যেই টেক্সটটা আমি ব্যবহার করার কথা একটু আগেই বলেছি। তারপরে দেখবেন এফেক্ট যোগ করুন, এবং এই এফেক্ট কিন্তু আপনারা সকলেই জানেন এফেক্ট কিভাবে ফেসবুকের রিলস ভিডিওতে যোগ করতে হয়, তা আপনার অডিয়েন্সকে এঙ্গেজ রাখতে সাহায্য করতে পারে। এটা কিন্তু একদম সত্যি কথা। দেখুন আমরা যখন কোনো এফেক্ট ব্যবহার করি আমরা কিন্তু খুব সুন্দর হয়ে উঠি এবং মানুষ কিন্তু সৌন্দর্যই দেখতে ভালোবাসে। তাই এফেক্ট ব্যবহার করে নিজেকে সুন্দর করে তুলুন আর অডিয়েন্সকে এঙ্গেজ করে রাখুন। তারপরে দেখুন আপনার রিলে হ্যাশট্যাগ যোগ করুন। দেখুন হ্যাশট্যাগ যোগ করার কথাটা কিন্তু আগেও বলেছে, আবার দেখুন নিচেও লিখে দিয়েছে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ফেসবুক বারবার বলতে চাইছে হ্যাশট্যাগ যোগ করলে তার লোকজন সহজে আপনার কন্টেন্ট খুঁজে পেতে সাহায্য করে। এই তো ছিল ফেসবুকের সমস্ত কিছু নিয়মাবলী যা ফেসবুক আপনাকে সহজেই বলে দিল যে আপনি আপনার ভিডিও ভাইরাল করবেন কিভাবে। বন্ধুরা তাই এই সমস্ত কিছু কাজ শুরু করে দিন এবং নিজের ভিডিওকে ভাইরাল করুন এবং ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম করুন। বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।